আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। এখন আমি লাচ্ছি বানিয়ে নিব। তো লাচ্ছি বানানোর জন্য এখানে যা যা প্রয়োজন, মিষ্টি দই, লিকুইড দুধ, পাউডার দুধ, চিনি আর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নিয়ে এখন আমি এখানে বানিয়ে নিচ্ছি পুডিং। পুডিংটা আমার সাহেব খুবই পছন্দ করে। রোজা এসেছে পর্যন্ত এখন একদিনও বানিয়ে দিই, তাই ভাবলাম যে একটু বানিয়ে দিই, খেয়ে নিবে। খুবই সহজ। এখানে আমি দুধ আর হচ্ছে ডিম, পাউডার দুধ, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর আমি একটা ট্রেতে দিয়ে নিয়েছি। তারপর ভাপে দিলে এটা হয়ে যাবে। আমি খুব সুন্দর করে একটা ক্যারামেল তৈরি করে নিয়েছি। এই ক্যারামেলটা আমি শুধু চিনি দিয়ে করেছি। এটা কিন্তু বেশি ডার্ক করা যাবে না, অনেক সময় দেখা যায় বেশি ডার্ক হয়ে গেলে আবার পুডিংটা দিতে লাগে। এখন এটাকে আমি পানির ভাপে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে এটা ওভেনেও করে নিতে পারেন। যেহেতু আমার বাসায় লাইনের গ্যাস ছিল তাই আমি করেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফাইনাল পুডিংয়ের আউটলুক। মাশাআল্লাহ, এত বেশি সুন্দর হয়েছিল, এত বেশি স্মুথ হয়েছিল, এত বেশি টেস্টি হয়েছিল বলার মতো না। আলহামদুলিল্লাহ পুডিং আমার, আমার বাচ্চাদের, আমার সাহেবের, আমাদের বাসার সকলের পুডিং অনেক বেশি পছন্দ। তো দেখেন আমি আপনাদেরকে কেটে এটা দেখাচ্ছি সার্ভ করে, এটা কি পরিমাণ স্মুথ হয়েছে, এটার ভিতরে কোনো লামস নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত শক্ত হয়েছিল এই পুডিংটা। অনেক সময় দেখা যায় যে অনেকে পুডিং বানায় এটা ভেঙে যায় বা স্মুথ হয় না। আমি যেভাবে বানিয়েছি আপনারা ঠিক সেভাবে করে যদি বানান অবশ্যই বলবো আপনাদের পুডিংটাও খুব ভালো হবে। আর আমি অন্য পাশে আমি হালিম তৈরি করে নিব আজকে। আজকে আমাদের ইফতারিতে এগুলোই থাকবে। আজকে চনা পেঁয়াজু এগুলো খাবো না। দেখা যায় যে আমার হাজব্যান্ড এগুলো একটু চনা পেঁয়াজু একটু বেশি পছন্দ করে, ওনার জন্যই বেশিরভাগ সময় এই চনা পেঁয়াজুটা তৈরি করি। তাই আমি বললাম আমি অনেকদিন খেয়েছি, আমি এগুলো আর খাবো না, আজকে একটু হালিম বা ভিন্ন কিছু তৈরি করি। তো এই যে তৈরি করে ফেলতেছি আমি এগুলো। রমজানের সময় দেখা যায় যে অনেকে ভিন্ন ভিন্ন খাবার, ভিন্ন ভিন্ন নাস্তা সব কিছু ট্রাই করে। আমার কাছে আসলে ভালো লাগে, ভালো লাগে। আবার দেখা যায় যে অনেকে ছোলা পেঁয়াজু ছাড়া কিছুই কিছুই খেতে চায় না, তাদের কাছে ইফতার মানেই ছোলা পেঁয়াজু থাকতেই হবে। হালিম আমার কাছে, আমার সাহেবের কাছেও ভালো লাগে, আমার বাচ্চাদের খুবই পছন্দ। তো দেখা যায় যে বেশিরভাগ সময় হালিমটা বাহির থেকে কেনা হয়েছে, তাই বললাম যে আমি এবার বাসায় বানিয়ে দিই। দেখা যায় যে হালিমে যেভাবে প্যাকেটে রান্না করা আছে আমি সেভাবে রান্না করি না, আমি একটু ভিন্ন স্টাইলে রান্না করি অনেক সময়। আমার কাছে যে কোনো রান্না একটু ভিন্ন স্টাইলে বা আলাদা করে রান্না করতে ভালো লাগে। আমি ট্রাই করি কীভাবে রান্না করলে ফ্লেভারটা একটু ভালো আসে বা অন্যরকম আসে, আনকমন কিছু করা যায়, আমি সেটা চেষ্টা করি সবসময়। তো আপনাদের আর সবার কি খবর, আপনারা সবার শপিং হয়েছে কি না কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমাদের তো শপিং অলমোস্ট শেষ। আর কী কীভাবে কাটিয়েছেন রোজার মাসটা সেটাও জানাবেন। এখানে আমি আরেকটু আলুর চপ করে নিচ্ছি, ডিম আলুর চপ। আমার সাহেবের নাকি ডিম আলুর চপ খুবই পছন্দ হয়েছিল, তো আরেকবার বানিয়ে দিলাম। আমার কাছেও এই ডিম আলুর চপটা খুব বেশি ভালো লাগে, আমি এর আগে অনেকবার বানিয়েছি। আর এটার রেসিপি আমার ইউটিউব লিঙ্কে, ফেসবুক চ্যানেলে আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। এটা বাচ্চারা, যেই বাচ্চারা ডিম খায় না তাদেরকে এভাবে করে খাওয়াতে পারেন। এই যে আজকে আমাদের ইফতার মেনু ছিল হালিম, বেলের শরবত, রুহআফজার শরবত, আর ছিল এখানে ডিম আলুর চপ, পুডিং। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।